গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা চুয়াল্লিশ টাকা বারো আনা। স্বাস্থ্যবান বাঁধাকপি, সবুজ মটরশুঁটি এবং অবিকল টমেটো রঙের টমেটোর পাশে বসে থাকে একটি পাংশু মুখ। থুতনিতে রুক্ষু দাড়ি, চোখ দুটো জলজলে, হাতের আঙুলগুলো ভূতের আঙুলের মতন লম্বা। কি তার নাম কে জানে। নারকেল বিক্রি করে স্বাস্থ্যবতী স্ত্রীলোকেরা। এই পর্যন্ত সুপ্রকাশ বাড়ি বদলের কারণে তিন চারটি বাজার বেশ ভালোই চেনে। সব বাজারেই দেখেছে মেয়েরাই নারকেল বিক্রি করে, পুরুষরা নয়। এর কোনো আলাদা কারণ আছে কি? সুপ্রকাশ বাজার করতে যায় দুটি পলিথিনের ঝোলানো ব্যাগ নিয়ে, একটিতে মাছ, অন্যটিতে তরকারি। একবার বাজার প্রায় শেষ করার মুহূর্তে তরকারির ব্যাগে জায়গা ছিল না বলে নারকেল কিনে মাছের উপরেই রাখতে গিয়েছিল। তাতে নারকেল স্ত্রীলোকটি হাঁ হাঁ করে হাঁটু মুড়ে এগিয়ে বলেছিল, না না না, ওতে রাখবেন না, অমন রাখতে নেই, বরং হাতে করে নিয়ে যান। বাজার থেকে আনবার পর সব জিনিস ধুয়ে নিতে হয়। মাছের উপর আস্তে নারিকেল রাখায় কি দোষ তা সুপ্রকাশ আজও জানে না। তিনজন কাঁকড়াওয়ালার মধ্যে একজন সবসময় গুনগুনিয়ে গান গায়। শুধু একজন লোকই বিক্রি করে পমফ্রেট মাছ। তার মুখখানি হামফ্রে বোগার্টের মতন। এরকম মুখ আজকাল দেখতেই পাওয়া যায় না। একজন কই মাগুরওয়ালা একদিন তিন টাকা বারো আনা ফেরত দেবার বদলে সুপ্রকাশকে দিয়েছিল তেরো টাকা বারো আনা। খানিক বাদে সুপ্রকাশ তা বুঝতে পারে। ঘুরে এসে দশ টাকা ফেরত দেবার পর লোকটি এমনভাবে তাকিয়েছিল যেন সে চোখের সামনে তার বাল্যকালে হারানো মাকে দেখতে পেয়েছে। তখন সুপ্রকাশের মনে হয়েছিল, তাহলে তো এই লোকগুলো বেশি লাভ করে না, দশ টাকার জন্য এত। তারপর থেকে সুপ্রকাশ লোকটির কৃতজ্ঞতার দৃষ্টি এড়াবার জন্যে অন্য দোকানে গিয়ে দাঁড়ালেও এই লোকটি তাকে জোর করে ডেকে আনে। একদিন সুপ্রকাশ তার কাছে মাগুর মাছ কিনতে চাইলেও লোকটি বলেছিল, আজ অন্য লোকের থেকে অন্য মাছ কিনে নিয়ে যান বাবু, এই শীতের শেষটায় কই মাগুর খাওয়া ভালো নয়। বাড়িতে সুপ্রকাশ শ্রীমতীকে বলে, জানো, good people always attract good people. তোমরা ভাবো বাজারে সবাই ঠকাবার জন্য ব্যস্ত হয়ে আছে, আমায় কেউ ঠকায় না। আমি জিনিসপত্র বাছি না, মানুষ বাছি।
মাত্র দু তিন বছর হল সুপ্রকাশ হঠাৎ একজন ছোকরা থেকে মধ্যবয়স্ক বাবা কাকা শ্রেণীতে উন্নীত হয়ে গেছে। এক ইংরেজ কবি লিখেছে, মাই সান মাই এক্সিকিউশনার। লাইনটা প্রায়ই আওড়ায়। ছেলেমেয়েরাই পিতার আয়ুর জল্লাদ। সুপ্রকাশের মেয়ের বয়স উনিশ। এরই মধ্যে তার দুটি ব্যর্থ প্রেম এবং একটি নিষিদ্ধ প্রেমের অভিজ্ঞতা হয়েছে। ছেলের বয়স সতেরো। উচ্চতায় সে সুপ্রকাশকে প্রায় ছাড়িয়ে যায় আর কি। তা বলে সুপ্রকাশ যে সত্যিকারের বাবা কাকাদের মতন লুঙ্গি পরে বাজারে যেতে শুরু করেছে তা নয়। প্যান্ট ও হাওয়াই শার্ট ছাড়া সে বাড়ি থেকে বেরোয় না। তার স্বাস্থ্যটি এখনও যুবকের মতো। পথে ঘাটে অচেনা মেয়েরা তার দিকে দুবার তাকায়। তবু সুপ্রকাশ মাঝে মাঝে বলে ফেলে, আমাদের সময়ে। ছেলে বাজার করা একদম পছন্দ করে না। তাকে জোর করে বাজারে পাঠিয়ে লাভ নেই। সে বকফুল চেনে না, আড় মাছ আর চিতল মাছের তফাত বোঝে না, থোড় কাকে বলে জানেই না, জানতে চায়ও না। বাড়ির কাজের লোকটিকে পাঠিয়ে বড়জোর আলু, পেঁয়াজ আর মুরগি আনা যায়। কিন্তু প্রতিদিনের খাবারের জিনিস যদি নিজের পছন্দ মতো না হয়, তাহলে তো রোজ হোটেলে খেলেই হয়। এটাই সুপ্রকাশের অভিমত। তাছাড়া নিজের পছন্দ মতন কোনো মাছ বা তরিতরকারি কিনলে সেগুলোর সঙ্গে খানিকটা ইচ্ছা শক্তি মিশে যায়। তার ফলে সেই সব জিনিসের রান্না হজমও হয় খুব সহজে। রিডার্স ডাইজেস্ট বা ওই ধরনের পত্রিকায় এসব চুটকি জ্ঞানের কথা থাকে, সুপ্রকাশ জেনেছে। বাজার করতে সুপ্রকাশের খারাপ লাগে না। এটাকে সুপ্রকাশ সোশ্যাল সায়েন্স হিসেবেও নিয়েছে। অতি প্রয়োজনীয় জিনিসগুলোর চলতি বাজার দর না জানলে দেশটাকেও চেনা যায় না। খবরের কাগজ পড়ে এইসব জানলেও তেমন লাভ নেই। দশ টাকার সর্ষের তেল আঠারো টাকা কেজিতে কেনবার সময় পকেট থেকে টাকা বার করতে কেমন লাগে, সেটাই আসল অনুভূতি। এই অনুভূতি নেই বলেই তো আজকের পলিটিশিয়ানদের বাস্তব জ্ঞান। সুপ্রকাশের এটা প্রিয় আলোচ্য বিষয়। একদিনে চার পাঁচ দিনের বাজার সেরে নেয় সুপ্রকাশ। কোনো রকমে তাড়াহুড়োতে বাজার করাও তার পছন্দ নয়। সারা বাজারটা এক চক্কর ঘুরে পরিবেশটা বুঝে নেয়। প্রত্যেক দিনের পরিবেশ এক নয়। আজ যে মাছওয়ালাটি অঢেল চকচকে বড় বড় পার্শে নিয়ে বসে থাকে, পরের দিন এসে দেখা যাবে তার সামনে পড়ে আছে কয়েকটি মাত্র করুণ রংজলা বেলে মাছ। আজকের ফুলকপিওয়ালা পরের দিনের কুমড়োওয়ালা।
সারা বাজার ঘুরলেও নির্দিষ্ট কয়েকজনের কাছ থেকেই প্রধানত জিনিসপত্র কেনে সুপ্রকাশ। মুখ বা ব্যবহারের বিশেষত্ব দেখে সে এদের পছন্দ করেছে। নাম না জানলেও এদের প্রত্যেকের সঙ্গে তার বেশ চেনা। অফিসের কাজে বাইরে কোথাও যেতে হলে ফেরার পর বাজারের এইসব নারী পুরুষ তাকে জিজ্ঞেস করে, অনেকদিন আসেননি বাবু, কলকাতায় ছিলেন না বুঝি? এই আত্মীয়তাটুকু সুপ্রকাশের ভালো লাগে। যে তরকারিওয়ালাটির হাতের আঙুল অস্বাভাবিক লম্বা, তাকে দেখে সুপ্রকাশের মনে হয়েছিল এই লোকটি সেতার বাজানো শিখলে জীবনে উন্নতি করতে পারত। এর রুখু দাড়িওয়ালা বিষণ্ণ মুখটির ছবি খবরের কাগজে ছাপিয়ে যদি তলায় লিখে দেয়া যায় বিখ্যাত সেতারি ওস্তাদ বন্দে আলী খান, কেউ অবিশ্বাস করবে না। সেজন্যই সুপ্রকাশ এই তরকারিওয়ালার নাম দিয়েছে সেতারি। প্রত্যেক নারী পুরুষ বিক্রেতার নামই সে আলাদা করে মনে রেখেছে। কখনো প্রকাশ্যে এইসব নামে ডাকবার প্রশ্নই ওঠে না অবশ্য। এই সবই সুপ্রকাশের মনুষ্য চরিত্র পর্যবেক্ষণ নামে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি। দু তিন রকমের সবজি তরকারি কেনার পর সুপ্রকাশ একটি পঞ্চাশ টাকার নোট দিয়েছে। আগে মাছ কিনলেই টাকা ভাঙানো যেত, কিন্তু এর দুটি মাত্র বাঁধাকপি আজকের বাজারে সবচেয়ে টাটকা মনে হয় সুপ্রকাশ আগে নিয়ে নিতে চায়। সুপ্রকাশ অন্যদিকে তাকিয়েছিল। লোকটা বাকি টাকা পয়সা দিতে দেরি করছে দেখে মুখ ফিরিয়ে জিজ্ঞেস করল, কি হলো বাবু, একটা কথা বলবো? সেতারির রুখু দাড়িওয়ালা মুখটিতে আজ যেন অন্য রকমের এক হাসি, বালকের মতন আদুরে। কত হয়েছে? কোনোদিন দরাদরি করে না সুপ্রকাশ, এটাও তার একটা কায়দা। মোটামুটি বাজার দর তার জানা। দোকানির চোখে চোখ রেখে সে জিজ্ঞেস করে, ঠিক বলছ তো? নিজের হাতে সে কোনোদিন বাঁধাকপির দৃঢ়ত্ব বা পটলের পাকামি টিপে দেখেনি। সে বলে, তুমি নিজের হাতে বেছে দাও। সে দেখেছে এ কথা শুনলে দোকানিরা খুশি হয়, কখনো নিজের হাতে খারাপটা দেয় না। বাবু, একটা কথা বলবো? কি ব্যাপার? আপনার টাকাটা জমা রাখবেন, দু তিন দিন পরেই শোধ করে দেব। সুপ্রকাশ আরও কিছু শোনার জন্য তাকিয়ে রইল। এরকম অভিজ্ঞতা তার নতুন। মহাজনের টাকাটা গচ্চা গেছে কাল। সকাল থেকে বসে বসে ভাবছি কিছু টাকা জোগাড় করতে না পারলে কাল থেকে আর ঘরেরও কিছু খরচাপাতি আছে। মহাজন? সুপ্রকাশের ধারণা ছিল না যে এইসব আনাজ তরকারিওয়ালাও কোন এক অদৃশ্য মহাজনের উপর নির্ভরশীল। মহাজনের টাকায় মালপত্র কিনে আবার সুদ সমেত ফেরত দেবার পর যা বাঁচে সেটাই ওদের একদিনের রোজগার।
শৌখিন সমাজবিজ্ঞানী সুপ্রকাশ আগ্রহের সঙ্গে ব্যাপারটা শোনে। লোকটি খুব একটা করুণ গল্প ফাঁদে না, প্রায় হাসতে হাসতেই জানায় যে গতকাল ট্রেনে তার পঞ্চাশটি টাকা গচ্চা গেছে। নিশ্চয়ই তার চেয়েও গরিব কোনো শালা জোচ্চোর পকেটমারি করেছে টাকাটা। এদিকে যে আমার ঘরে শালা দিয়ে মানে পোয়াতি বউ, বাবু সেই সকাল থেকে বসে বসে ভাবছি, আর কারুর কাছে চাইতে ভরসা হয়নি, এই প্রথম আপনাকেই বলে ফেললুম, যদি রাগ করেন তো। বাজারের এত লোকের মধ্যে শুধু সুপ্রকাশকেই ধার চাইবার জন্য নির্বাচন করেছে লোকটি, এটা একটা বিশেষ সম্মানের ব্যাপার নিশ্চিত। এই জন্য এবং লোকটির মুখের হাসি দেখে সুপ্রকাশ উদার হয়ে গেল। তোমাকে সব টাকা দিলে আমি বাজার করব কি করে? আপনি ইচ্ছে করলে পারেন, আপনাকে কে না ধার দেবে? আসলে সুপ্রকাশের কাছে আরেকটি পঞ্চাশ টাকার নোট আছে এবং আজ সকালে তার মেজাজ বেশ ভালো আছে। আপনার চুয়াল্লিশ টাকা বারো আনা রইল বাবু, এরপর যেদিন আসবেন। বাড়ি ফেরার পথে একটা বেশ হালকা মতন গর্ব সুখ খেলা করে সুপ্রকাশের বুকের মধ্যে। সে কি অন্যদের তুলনায় একটু বেশি মহৎ নয়? লোকটি হয়তো আর অনেকের কাছে ধার চেয়েও পায়নি, কিংবা শুধু যে তার কাছেই চেয়েছে, অন্তত একজনের কাছে আত্মশ্লাঘা করতে না পারলে পুরো ব্যাপারটার কোনো মানেই থাকে না। তুমি দিয়ে দিলে পঞ্চাশ টাকা এক কথায়, তার মধ্যেই একজোড়া বাঁধাকপির দাম পাঁচ টাকা চারানা বাদ। কেমন ভালো নয় বাঁধাকপি? শীত শেষ হয়ে এসেছে, তবু এরকম স্বাদ। তুমি যে বলো তুমি মানুষ চেনো, আসলে তোমাকে ওরা চিনে ফেলেছে। ঠিক তাই, ওরা চিনে ফেলেছে কাকে ঠকানো যায়। শ্রীমতী, তুমি কিছুই জানো না। জানো, আজকালকার ফুটপাতের হকারদেরও ব্যাংক টাকা লোন দেয়। লোকটা রোজ বাজারে বসে, পালিয়ে যাবে না তো। নিপুদা যে সেই তিনশো টাকা নিয়ে গেল, তখনও তুমি বলেছিলে মেয়েরা পুরনো প্রসঙ্গ টেনে আনতে ভালোবাসে। এক সপ্তাহ বাদে দিয়ে দিচ্ছি বলে নিপুদা তিনশো টাকা সুপ্রকাশের কাছ থেকে নিয়ে ব্যস্ত সমস্ত হয়ে চলে গিয়েছিলেন। তারপর দেড় মাস আর এলেন না। পরে যখন দেখা হলো, নিপুদা একবারও তুললেন না টাকাটার কথা, ওর মনে নেই। গত পাঁচ ছ মাসে নিপুদা চার পাঁচবার এসেছেন, সাবলীল হাসি ঠাট্টা ও গল্প করে গেছেন। সুপ্রকাশ ও শ্রীমতী পরস্পর চোখাচোখি করেছে কয়েকবার। নিপুদা এমনিতে এত ভালো লোক, অথচ সুপ্রকাশ আর শ্রীমতীর মনের মধ্যে সর্বক্ষণ একটা কাঁটা। ভুলে গেছেন? এমন আর অস্বাভাবিক কি ব্যাপার? যে দিয়েছে তার পক্ষে এরকম মনে করে রাখাটা কি একটা নীচতার লক্ষণ নয়?
একদিন সুপ্রকাশ মনস্থির করে বলেছিল, শোনো শ্রীমতী, মনে করো টাকাটা আমার হারিয়ে গেছে। কলকাতা শহরের পথে ঘাটে এমন তো যায় হারিয়ে, তাই না? হারিয়ে গেলে আর কি করতে পারতে? সুতরাং ভুলে যাওয়াই সবচেয়ে ভালো। তবু ছেলেমেয়ের পোশাক কেনার বাজেট থেকে সুপ্রকাশ কখন একটু কমাতে চাইলেই শ্রীমতী বলে ওঠেন, তুমি তো যাকে তাকে তিনশো টাকা দাতব্য করতে পারো, আর আমার। শ্রীমতী আর তার মেয়ে রাস্তা দিয়ে পাশাপাশি হেঁটে গেলে অনেকেই দুবোন বলে ভুল করে। মেয়েদের জীবনে কোন একটা সময় যৌবনকে আটকে রাখাই একমাত্র ধ্যান জ্ঞান হয়ে ওঠে। তার জন্য কিছু বেশি টাকা খরচ হয়। পুরুষেরা প্রায় নিঃশব্দেই প্রৌঢ় হয়ে যায়। সুপ্রকাশ প্রায় তার স্ত্রীকে বলে, খবরদার, কখনো টাকার চিন্তা করবে না, তাহলে কপালে ভাঁজ পড়বে। ওটা আমাকেই একমাত্র ভাবতে দাও। পাঁচ দিন পর বাজারে গিয়ে সুপ্রকাশের মনে হল বাজারের দৃশ্যে কি যেন একটা গরমিল আছে, কোথায় যেন একটু রঙের তফাত আছে। সেতারি অর্থাৎ সেই লম্বা আঙুলের তরকারিওয়ালাটা নেই। সুপ্রকাশের অবস্থা অত সচ্ছল নয় যাতে সে চুয়াল্লিশ টাকা বারো আনাকে অতি তুচ্ছ ধুলো জ্ঞান করতে পারে। আবার অত অসচ্ছল নয় যাতে ওই টাকাটার জন্য তার দারুণ টানাটানি পড়ে যাবে। মাসের শেষে বাজার এসে তাকে একটু হাত গোটাতে হয়, ইলিশ বা পোনার দিকে সে ঘেঁষে না। সেতারির পাশেই বসে আছে পেঁয়াজওয়ালা। সুপ্রকাশের মনে তার নাম বিদ্যাসাগর। লোকটার কপাল মাথার মাঝখান পর্যন্ত এবং বেশ শুদ্ধ ভাষায় কথা বলে, সম্ভবত বাঙাল বলেই। এত বড় চওড়া কপাল নিয়েও লোকটি জীবনে বেশি দূর যেতে পারেনি। বিদ্যাসাগরকে জিজ্ঞেস করবে? একটু ইতস্তত করে সুপ্রকাশ অন্যদিকে চলে যায়। এরকমভাবে খোঁজ খবর করা তার পক্ষে মানায় না। হামফ্রে বোগার্টের চোখে চোখ রেখে সুপ্রকাশ জিজ্ঞেস করল, টাটকা? সে বলল, আমি পচা মাছ ছাড়া বেচি না। আমার কাছ থেকে নিতে হলে পচা পমফ্রেট পাবেন, ওজনে কম নিতে হবে, আর যদি বড় টাকা ভাঙান তাহলে ময়লা নোট দেব। এবার বুঝে নিন। আচ্ছা, তোমরা কি রোজ আসো? কেন? প্রত্যেক দোকানদার বাজারে রোজ বসে? আমি তো রোজ আসি না, তাই জিজ্ঞেস করছি। তোমাদের ছুটি নেই? আমি ঘুমের মধ্যেও মাছ বেচি। এর কাছ থেকে সোজা উত্তর আশা করা যায় না। এর ব্যক্তিত্ব সুপ্রকাশের সঙ্গে টক্কর দেয়। যে গেট দিয়ে ঢোকে সেই গেট দিয়েই বেরোয় রোজ সুপ্রকাশ। আজ ব্যতিক্রম হলো, কারণ শ্রীমতী জল জিরার প্যাকেট নিয়ে যেতে বলেছে।
সুপ্রকাশ সেদিকে যেতেই দেখল কেউ একজন সামনের বাঁক দিয়ে সাঁ করে ছুটে মিলিয়ে গেল। ঠোঙা ধুতি, ছেঁড়া ফতুয়া, কোমরে সবুজ গামছা বাঁধা। যে কোনো ব্যাপারেরই এরকম চেহারা হতে পারে, কিন্তু মুখটা না দেখতে পেলেও সুপ্রকাশ জানে ও সেই সেতারি। একটা কঠিন জিনিস আটকে গেল সুপ্রকাশের গলায়। রাগ আর দুঃখ একসঙ্গে মিশে গেলে তার এরকম হয়। সেতারি তাকে দেখে দৌড়ে পালিয়ে গেল কেন? ও তার দোকান নিয়ে বাজারের অন্য কোথাও বসেছে সুপ্রকাশের জন্যে? সুপ্রকাশের রাগ ও দুঃখ হল এই জন্যে নয় যে লোকটি তাকে ঠকাতে চাইছে। লোকটি কেন ভাবল যে সুপ্রকাশ ঠকতে রাজি নয়? একজন মানুষকে বিশ্বাস করে সুপ্রকাশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা গচ্চা দিতে রাজি আছে, তবু সে মানুষের উপর বিশ্বাস হারাবে না। এরা কি ভাবে সুপ্রকাশের মতো লোকেরা লেখাপড়া শিখে ঘাস মাটি খেয়ে? শিক্ষিত লোকেদের বুদ্ধি অনেক বেশি হয়। সুপ্রকাশ ইচ্ছে করলেই লোকটিকে এক্ষুনি ধরে ফেলতে পারে, এমনকি বাজার থেকে ওর দোকানপাট তুলেও দিতে পারে। দুবার গরম নিঃশ্বাস ফেলে এই কথা ভেবেও সুপ্রকাশ কিছুই করল না। বাড়ির পথ ধরল। শ্রীমতীকে এই ঘটনাটা জানানো চলবে না, তাহলেই শ্রীমতী আবার নিপুদার প্রসঙ্গ তুলবে। এখানে হারিয়ে যাবার ব্যাখ্যাটা ঠিক মনকে মানানো যায় না। নিপুদার কাছ থেকে কোনোদিন মুখ ফুটে চাইতে পারলেই উনি নিশ্চয়ই ঝকঝকে তিনশো টাকা ফেরত দেবেন, তার সঙ্গে উপহার দেবেন একটি অদ্ভুত বিস্মিত দৃষ্টি। এই লোকটা ধার না চেয়ে একেবারে দানের জন্য অনুরোধ করলে কি সুপ্রকাশ দিত? সুপ্রকাশ আত্মসমালোচনা করতে সবসময় প্রস্তুত। পাঁচ দশ টাকা পর্যন্ত সাধারণ সাহায্য, বন্যাত্রাণে পঁচিশ, একবার মাদার টেরেসার নামে একশো, সেটা অবশ্য অফিসের অন্য সকলের সঙ্গে। চুয়াল্লিশ টাকা বারো আনা। লোকটি চায়নি পর্যন্ত, খুচরো ফেরত না দিয়ে যেন জবরদস্তি। অথচ রুখু দাড়িওয়ালা সেতারিকে বেশ পছন্দই করত সুপ্রকাশ। তুমি আজ টকের আম আনোনি? হ্যাঁ, আজ নিমপাতা কিংবা উচ্ছে আনোনি? এরকম ভুল তো তোমার হয় না। মুখ তুলে শ্রীমতীকে পরস্ত্রীর মতন সুন্দর মনে হল সুপ্রকাশের, যেন সে অন্য কোনো বাড়িতে অতিথি। পর মুহূর্তে তার ইচ্ছে হল ভাতের প্লেটটা মাটিতে ছুঁড়ে ফেলে সদর্পে উঠে দাঁড়াতে। এরকম ইচ্ছে মানুষের প্রায়ই নানা রকম হয়, মনেই থেকে যায়। সুপ্রকাশ তার বদলে হাসল।
আজ সকালবেলাতে এত সাজগোজ, কোথাও যাবে বুঝি? কাল নিতার বিয়ে, একটা শাড়ি টাড়ি কিনতে হবে না? কতর মধ্যে কেনা যায় বলো তো? মাসের শেষ, তা বলে নিতার বিয়েতে শাড়ি দেবে না? না, তা তো দিতেই হবে। একশো দশ পনেরো, একশোর মধ্যে হলে হয় না? কীরকম দাম বেড়েছে তুমি জানো? যেগুলো আশি পঁচাশি ছিল, চুয়াল্লিশ টাকা বারো আনার চিন্তাটা সুপ্রকাশকে আরেকবার যেন কামড়ে দেয়। সিনেমায় যেমন প্রথমে পায়ের জুতো, তারপর পা, হাঁটু, বুক ইত্যাদির পর পুরো মানুষটিকে দেখায়, প্রায় সেই ভঙ্গিতে সেতারি দেখল সুপ্রকাশকে। একটুও চমকাল না, মুখে কোনো অপরাধী ভাব নেই, চোখ দুটি স্থির। বাজারের পেছন দিকটায় সে এসে বসেছে। আজ তার সামনে শুধু কাঁচা লঙ্কা আর শিম। কোমরের গেঁজেতে হাত দিয়ে টাকা বার করল সেতারি। বেশ গম্ভীরভাবে বলল, পুরো টাকাটা দিতে পারছি না বাবু, আজ সুদটা নিয়ে যান। সুদ? টাকায় দশ পয়সা দিই, আপনি বাবু পাঁচ পয়সা হিসেবে নিন, তাহলে কত হয়? সুপ্রকাশের মুখে যেন কেউ চাবুক মেরেছে। এরকম অপমান তাকে কেউ কখনো করেনি। মুসলমানদের মতনই মধ্যবিত্ত বাঙালিদের কাছে সুদ জিনিসটা হারাম। সুপ্রকাশ কথা বলতে সময় নিল অনেকটা। কত হয় বাবু? তুমি এর মধ্যে একদিন আমাকে দেখে পালিয়েছিলে? কবে? আপনাকে দেখে পালাবো কেন? হ্যাঁ? এইটাই সুপ্রকাশের বেশি করে মনে লাগছে যে তার মানুষ চিনতে এত ভুল হল। লোকটির উপকার করতে চেয়েছিল সুপ্রকাশ, এখন সে তার সঙ্গে অবজ্ঞার সুরে কথা বলতে চাইছে। গলায় যথাসম্ভব ব্যক্তিত্ব এনে সুপ্রকাশ বলল, তুমি আমায় সুদ দিতে চাইছ? তাহলে এক কাজ করুন বাবু, আমার জিনিস নিয়ে যান কিছুটা, তাহলেই ক্রমে ক্রমে আপনার টাকা শোধ হয়ে যাবে। এই লোকটার স্পর্ধা কতখানি! কোনো মাছওয়ালা এই কথা বললে তবু মানাত। চার আনার কাঁচা লঙ্কায় চার পাঁচ দিন চলে যায়, আর শিম কেউ খায় না সুপ্রকাশের সংসারে। এইভাবে ধার শোধ হবে? লোকটা যা কাঁচা লঙ্কার শিম নিয়ে বসেছে তার সবটার দামই পনেরো কুড়ি টাকার বেশি না। বাকি টাকা নিয়ে ও করল কি? বাঁধাকপি থেকে কাঁচা লঙ্কায় নেমে যেত ওর লজ্জা করল না? খানিকটা অভিমান নিয়েই বাজার থেকে ফিরল সুপ্রকাশ। এইসব অভিমান যে ঠিক কার বিরুদ্ধে তা ঠিক করা শক্ত। তবু হয়, একটা লোককে সে সাহায্য করতে চেয়েছিল। একজন মানুষকেও যদি হাত ধরে তুলে দাঁড় করানো যায়, কিন্তু এরা যদি নিজেই না চায়।
সেই অভিমান বশেই এর পরদিন সুপ্রকাশ আর বাজারের সেই দিকটায় গেলই না। সেতারির মুখ সে আর দেখতে চায় না। তা বলে চুয়াল্লিশ টাকা বারো আনার কথা সে যে ভুলতে পেরেছে তাও না, কাঁটা হয়ে ফুটছে। আর একটা ব্যাপার এই যে এই বিষয়টা নিয়ে সে কারোর সঙ্গে আলোচনা পর্যন্ত করতে পারছে না। শ্রীমতীর কাছে উল্লেখ করা মাত্রই আর অন্য যে কেউ শুনলেই তাকে বোকা বলবে। হয়তো এটা কল্পনাও হতে পারে যে কেউ যেন দূর থেকে বাবু বাবু বলে ডাকছে সুপ্রকাশকে, সে তারই নিশ্চয়ই। কিন্তু সুপ্রকাশ ফিরে তাকাবে না। লোকটা দৌড়ে পালাতে পারে আর দৌড়ে তার সামনে এসে দাঁড়াতে পারে না। ভারী ভারী পা ফেলে বাজার থেকে বেরিয়ে যাচ্ছে সুপ্রকাশ। প্রতি মুহূর্তে ভাবছে সে এসে তার সামনে হাত জোড় করে দাঁড়াবে। কেউ এলো না। বাজারের বাইরে রাস্তার উপর বসেছে সেতারি, তার ঝুড়িতে শুধু উচ্ছে, সব মিলিয়ে দশ টাকার মাল। সুপ্রকাশ চোখ সোজা রেখে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। সে তাকাবে না। সেতারি তাকে দেখতে পেয়েছে নিশ্চিত, তবু ডাকল না তো। সুপ্রকাশ এক লাথি দিয়ে লোকটার ঝুড়ি উল্টে দিতে পারে এক্ষুনি, ও জানে না। সুপ্রকাশ নিতান্ত ভদ্রলোক, ও তার সুযোগ নিচ্ছে। Tyranny of the weak. দশ টাকার উচ্ছে বেচে ক টাকা লাভ হয়, তা দিয়ে সংসার চলে? লোকটা জুয়া ফুয়া খেলে নিশ্চয়ই, যা খুশি করুক। ইরা সিদ্ধার্থর ছেলের পৈতে সামনের সোমবার, কিছু একটা তো দিতে হয়। আমি পৈতের নেমন্তন্নতে যাই না, তোমার তো সেদিন অন্য জায়গায়, তাহলেও একটা কিছু দিতে হবে তো। না গেলেও দিতে হবে। কিছু যদি না দাও তাহলে সবাই ভাববে কিছু দিতে হবে বলেই তুমি গেলে না। ওরা একবার সুমির জন্মদিনে শাড়ি দিয়েছিল। কেন দিয়েছিল? কি আবল তাবল বকছ? ওরা দিয়েছিল ফেরত দেবে নাকি? সুমিকে ওরা দিয়েছে। কত পৈতের জন্য কত? বাজারের গেটের কাছে দাঁড়িয়ে আছে সেতারি, হাতে জ্বলন্ত বিড়ি। একটু দূর থেকে দেখেই আড়ষ্ট হয়ে গেল সুপ্রকাশ। ওই হতচ্ছাড়াটার মুখ দেখতেও আর ইচ্ছে করে না। সুপ্রকাশ কি অন্য গেট দিয়ে যাবে? কিন্তু সামান্য একটা দোকানির জন্যে সুপ্রকাশ চক্রবর্তী রাস্তা বদলাতে যাবে কেন? থাক না দাঁড়িয়েও। বাবু, এটা কল্পনা নয়, সত্যিই ডাকছে সেতারি সুপ্রকাশকেই। উদাসীন বাঘের মতন মুখ করে তাকালো সুপ্রকাশ। ভালো করে চেয়ে দেখল হঠাৎ যেন বেশি রোগা হয়ে গেছে লোকটা। চোখ দুটো বেশি জলজলে, রুখু দাড়িওয়ালা মুখখানা অন্যরকমের ছুঁচল। বিড়ি টানতে টানতে নির্লজ্জের মতো হাসছে লোকটা। আবার টাকা চাইবে?
থাপ্পড় কষাবে সুপ্রকাশ, যতই নাটকীয় হোক, এরকম কিছু একটা সে করবেই। বাবু, কাল থেকে আপনাকে খুঁজছি। কেন? আমি সব বেচে দিয়েছি বাবু, সব বেচে দিয়েছি। কি বেচে দিয়েছ? সব, সংসারটাই তুলে দিয়েছি। বেশ করেছ। ফতুয়ার পকেট থেকে কয়েকটা দশ টাকা পাঁচ টাকার নোট বার করল সে। আবার বলল, সব বেচে দিয়েছি, হে হে, এই নিন। সুপ্রকাশের একটা হাত ধরে টেনে নিয়ে তার মধ্যে সে বেশ কয়েকখানা নোট গুঁজে দেয়। সুপ্রকাশ আঁতকে উঠে বলে, হ্যাঁ, কি করছো? কি হচ্ছে? আপনার টাকা। তুমি সব টাকা একসঙ্গে? তোমার কাছে কি আমি চেয়েছি? কোনোদিন চেয়েছি? তোমার যদি অসুবিধে হয়? না বাবু, আপনি ভালো মনে করে দিয়েছিলেন। আমি শালা অমন নিমকহারাম নই। তুমি রাখো এখন। তোমার দোকান কোথায়? তুমি বরং আবার সব বেচে দিয়েছি। লোকটি হঠাৎ হন হন করে হেঁটে মিশে যায় বাজারের ভিড়ে। সুপ্রকাশ প্রথমে একটু হতবুদ্ধি বোধ করে। অন্যান্য দোকানদাররা তার দিকে তাকিয়ে আছে। সুপ্রকাশ বাজারে ঢুকে পড়ে। এখন সে লোকটাকে কোথায় খুঁজে পাবে? লোকটা হাতের লম্বা আঙুল নাড়তে নাড়তে চলে গেল কোথায়? এখন সুপ্রকাশ ওর জন্যে হাতের টাকাটা কেমন যেন অপবিত্র ময়লা মনে হচ্ছে সুপ্রকাশের। পকেটে ভরতে ইচ্ছে করছে না। তার নিজেরই প্রাপ্য টাকা, অথচ এটা যেন ঠিক ঠিক কীরকম যেন। টাকাটা সুপ্রকাশ ফেলে দেবে? অন্য কেউ যদি চায় এক্ষুনি দিয়ে দিতে পারে। নতুন ইলিশ উঠেছে, তিরিশ টাকা দর। সুপ্রকাশ ঝট করে দেড় কেজির একটা বেশ চ্যাপটা মাছ কিনে ফেলল। নোংরা টাকাগুলো মাছওয়ালাকে দিয়ে তার বেশ স্বস্তি হয়। তার ছেলে ইলিশ ভালোবাসে, আজ খুব খুশি হবে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা চুয়াল্লিশ টাকা বারো আনা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।